আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম আমি ধুন্দুলের বাগানে। বাগান থেকে আমি ধুন্দুল তুলে নিলাম। আজকে কিছু নিয়ে যাইনি, হাত দিয়ে ছিঁড়ে নিলাম। ধুন্দুলটা আমার ছেঁড়া শেষ হয়ে গেছে। এখন আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি ধুন্দুলটা ছিলে নিচ্ছি। ধুন্দুলটা ছিলা শেষ। তারপর এখন আমি ধুন্দুলটা গোল গোল করে কেটে নিব। ধুন্দুলটা কাটা আমার শেষ হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ কাটব। পেঁয়াজও কাটা শেষ হয়ে গেছে আমার। তারপরে আমি একটু কাঁচা মরিচ কেটে নিব। আমার সব কিছু কাটা শেষ। তারপরে এখন আমি সব কিছু কাটা শেষ। আমি এখন চুলায় কড়াই দিলাম। কড়াই দিয়ে একটু তেল দিলাম, সাথে একটু শুকনা মরিচ ও কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর আমি একটু কাঁচা মরিচও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন একটু সুন্দর করে নাড়া দিচ্ছি। তারপরে আমার বেছে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। সাথে একটু হলুদ ও লবণ দিয়ে দিলাম। তারপর আমি সুন্দর করে একটু নাড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ধুন্দুলগুলো দিয়ে একটু সুন্দর করে নাড়া দিব, কারণ আজকে আমি ধুন্দুলটা একটু রস রস রাখবো। ধুন্দুল থেকে অনেক পানি বের হয়, ধুন্দুলটা গলে গেছে। দেখুন আমার তরকারিটা আজকে হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে নিব। তরকারি রান্না শেষ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।